আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিছু হাফ শু। তো এগুলো টোটালি ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স পণ্য, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তো যারা নেওয়ার জন্য আগ্রহী, খুবই সফটের মধ্যে পণ্যগুলো, ব্যতিক্রম কিছু পণ্যগুলো, সোলগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, কালারগুলো দেখবেন, টোটালি ইউনিক পণ্যগুলো। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটাকে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এটা তিনটা কালার, তিনটা কালারই ব্যতিক্রম। তো টোটাল ভিডিওটা দেখেন, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। এগুলো প্যাটার্নগুলো খুবই ভালো, উন্নত মানের, হাই কোয়ালিটির। তো এটা আরেকটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে সোলটা দেখবেন, কন্ট্রাস্টটা খুবই সুন্দর এবং ইউনিক, মানানসই, যেরকম চাচ্ছেন ঠিক তেমনই পাচ্ছেন। তো টোটালি সফটের মধ্যে পণ্যগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আমি প্রাইসটা বলে দিব, যেগুলো প্রাইস বলার মতন হয় সেগুলো আমরা প্রাইস বলে দিই। তো যদি অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে হাই কোয়ালিটির পণ্যগুলো অর্ডার করতে পারবেন। আমরা ডেলিভারি চার্জ আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। কালার তিনটা, তিনটা কালারই ইউনিক এবং কি ব্যতিক্রম পণ্য। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা করে। সোলগুলো লাইট ওয়েট সোল, পিও সোল, খুবই ভালো মানের ইউনিক প্রোডাক্ট। এগুলোর প্রাইস 1800 টাকা করে। তো অনেকে প্রাইসটা জানতে চাই, সেক্ষেত্রে প্রাইসটা বলে দিলাম। এগুলোর প্রাইস 1800 টাকা করে। আর কালার তিনটা, তিনটা কালারই সুন্দর, 35 থেকে 40 পর্যন্ত সাইজ হয়। টোটাল ডিফারেন্স পণ্য। তাছাড়া যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের সোল কেটসের কালেকশন আছে, চাইলে কিন্তু দেখতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন আমি কী টাইপের পণ্যগুলো দিই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।